Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল বা স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে শত্রুকে কিভাবে অবশ করে দিতে পারবেন তার একটা মন্ত্র। এটা একটা খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করা হয় সবাই সাধারণত, তবুও বলি এটা কোনো অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, শিখে রাখতে পারেন। আর যদি একান্ত অপারগ হয়ে যান সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন। করার পূর্বে অবশ্যই আমার পারমিশন নেবেন বা অনুমতি নেবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আমি একবার মন্ত্রটা বলে দিচ্ছি, পড়লেই বুঝতে পারবেন যে এটার মন্ত্র দ্বারা খাটবে কি না খাটবে বা এটার প্রভাব বা ক্ষমতা কতটুকু। তো চলুন মন্ত্রটা পড়ে শোনাই। মন্ত্রটা হচ্ছে, জমকালি জমায়কালি বসে থাক তুই সামনে খালি, সামনে থেকে যদি অন্যদিকে বাড়াস পা মা কালীর মাথা খা। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি, জমকালি জমায়াকালি বসে থাক তুই সামনে খালি, সামনে থেকে যদি অন্যদিকে বাড়াস পা মা কালীর মাথা খা। তো এটা সাধারণত একটা কুফরি মন্ত্র, যেটা হিন্দু ধর্মের বা সনাতন ধর্মে যেটা বলা হয় সেটার জন্য। তো প্রথমত এটা মুখস্থ করে নেবেন আপনারা, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে একশো আট বার পরে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনি যখন এটা দুইভাবে প্রয়োগ করা যায়, আমি দুই রকম প্রয়োগ বিধি বলে দিব আপনাদেরকে। তার জন্য প্রথমত হচ্ছে একরকম প্রয়োগ হচ্ছে আপনি এক মানে পানি নেবেন, ঠিক আছে, নদীর পানি নেবেন। নদীর পানির মধ্যে এই মন্ত্র সাতবার পরে আপনি ফু দিয়ে যদি শত্রুকে খাইয়ে দিতে পারেন তাহলে সে কিন্তু অবশ হয়ে যাবে বা প্যারালাইজড হয়ে যাবে। এটা হচ্ছে একরকম। আর একটা হচ্ছে শত্রুর কাপড়ের উপর, শত্রু যে কাপড় পরে বা ব্যবহার করে প্রতিনিয়ত পরে বা দু একদিন পর পর মানে পরে, সেরকম কাপড়ে এই মন্ত্র একশো আটবার পরে একশো আটটা ফু, অর্থাৎ একবার পরে একটা ফু, এভাবে একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে আপনি রেখে দিবেন। তারপর শত্রু যখনই ওই কাপড়টা গায়ে দিবে তখন থেকেই কিন্তু সে অবশ হয়ে যাবে, প্যারালাইজড হয়ে যাবে। তো আগেই বলছি এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ প্রয়োগ করবেন না। এটা প্রয়োগের পূর্বে ফার্স্ট অফ অল পারমিশন লাগবে আমার, তো আমার অনুমতি নিয়ে গুরুমন্ত্র নিয়ে তারপর এটা প্রয়োগ করবেন। আমি এক হাজার পার্সেন্ট সবাইকে গ্যারান্টি দিলাম এটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে।